ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতা মহাত্মা গান্ধীর একটি বিরল তেলচিত্র আগামী মাসে লন্ডনে নিলামে তোলা হবে। ১৯৩১ সালে যুক্তরাজ্যে এটি আঁকা হয়। মহাত্মা গান্ধী ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অহিংস প্রতিরোধ আন্দোলনের নেতৃত্ব দেন এবং তার শিক্ষা লাখ লাখ মানুষকে অনুপ্রাণিত করে। বেশিরভাগ ভারতীয় তাকে জাতির পিতা হিসেবে শ্রদ্ধা করেন। যুগ যুগ ধরে তার বেশ কয়েকটি চিত্রকর্ম এবং স্কেচ বিশ্বজুড়ে প্রচারিত হয়েছে। নিলাম হাউস বনহ্যামস বলেছে, ব্রিটিশ শিল্পী ক্লেয়ার লেইটনের আঁকা এই চিত্রকর্মটি মহাত্মা গান্ধীর একমাত্র তেলের প্রতিকৃতি বলে মনে করা হয়। ভারতের সাংবিধানিক সংস্কার এবং স্বায়ত্তশাসনের দাবি নিয়ে আলোচনা করার জন্য অনুষ্ঠিত দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে অংশ নেওয়ার সময় ১৯৩১ সালে মহাত্মা গান্ধী লন্ডনে যাওয়ার পর প্রতিকৃতিটি আঁকা হয়। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে বনহ্যামসে এটি নিলামে তোলা হবে। এটি একটি অনন্য ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্যপূর্ণ চিত্রকর্ম, বিবিসিকে বলেন শিল্পীর প্রপৌত্র ক্যাসপার লেইটন। বনহ্যামসের মতে, ক্লেয়ার লেইটন সেসব সৌভাগ্যবান শিল্পীদের মধ্যে অন্যতম ছিলেন যিনি একাধিকবার মহাত্মা গান্ধীর প্রতিমূর্তি এবং চিত্রাঙ্কনের সুযোগ পেয়েছিলেন। ১৯৮৯ সালে যুক্তরাষ্ট্রের শিল্পীর মৃত্যুর আগ পর্যন্ত এই শিল্পকর্মগুলো তার নিজের সংগ্রহে ছিল। এরপর এটি তার পরিবারের মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভারতের হিন্দু কট্টরপন্থীরা মহাত্মা গান্ধীকে মুসলিমপন্থী হিসেবে দোষারোপ করে থাকে। ভারতের বিভক্তি এবং ১৯৪৭ সালে স্বাধীনতার পর ভারত ও পাকিস্তানের রক্তপাতের জন্য তাকে দায়ী করে তারা। Desk report, Ajbarta.